আফগানিস্তানের বিদেশমন্ত্রী এমন ভারত থেকে আফগানিস্তানে যায় নাই, তার ভিতরেই আজকে সারা রাত আফগানিস্তান আর পাকিস্তান গোলাগুলি শুরু করে দিছে। শুধু গোলাগুলি, আফগানিস্তান দাবি করতেছে তারা আটান্ন জন পাকিস্তানি সেনাকে মেরে ফেলেছে আর তাদের অনেকগুলো ঘাঁটি উড়িয়ে দিয়েছে। ভাই, কল্পনা করা যায়, কেবলমাত্র বন্ধুত্বপূর্ণ সম্পর্ক স্থাপন হয়েছে ভারতের সাথে আফগানিস্তানের, তাতেই আফগানিস্তান আজকে সারা রাত ধরে পাকিস্তানকে টাস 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 করে দিয়েছে। ওদিকে পাকিস্তান আফগানিস্তানের প্রতি মানে তারা উল্টো শুরু করে দিয়েছে, কারণ সামরিক দিয়ে তো পাকিস্তান আফগানিস্তান থেকে অনেক উপরে, অনেক এগিয়ে। যাও, সাহস জিনিসটা কিন্তু অনেক কিছু। আফগানিস্তানের সাথে ভারতের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক স্থাপনের পরে আফগানিস্তান বুঝে গেছে যে তাদের পাশে এখন ভারত আছে, এবং সেই প্রেক্ষিতে সম্ভবত তারা আজকে সারা রাত পাকিস্তানের প্রতি শুরু করে দিছে। এখন ভাই ব্যাপারটা হচ্ছে রাজনৈতিক খেলা অনেক কঠিন। আপনি কাকে সাপোর্ট করেন? পাকিস্তানকে। আমি কাকে সাপোর্ট করতেছি এই মুহূর্তে? ভারতকে সাপোর্ট করি বা ভারতের বন্ধু দেশগুলোকে সাপোর্ট করি। এখন আপনি আমাকে কেন গালি দিবেন? আমার কমেন্টে গতকাল যে একটা ভিডিও করেছি আফগানিস্তান আর ভারত এখন বন্ধু হয়ে গেছে, এই কমেন্ট বক্সে অনেক মানুষ উল্টাপাল্টা গালাগালি করেছে। আসলে গালাগালি তারাই করে যাদের জন্ম নিয়ে সন্দেহ আছে। তুমি করো পাকিস্তানের দল, কোনো সমস্যা নাই, পাকিস্তান দেশকে সাপোর্ট করো, কোনো সমস্যা নাই, আমি ভারতকে সাপোর্ট করি, এইখানে তোমার কেন সমস্যা? এইখানে তোমার এত বাদে কেন? আমার উত্তরটা দাও। তোমাকে কি আমি গালাগালি দিচ্ছি যে এই পাকিস্তানকে সাপোর্ট করিস কেন, এটা ওটা সেটা? আমি পাকিস্তানকে গালাগালি করতে পারি বা পাকিস্তানের বিরুদ্ধে কথা বলতেই পারি। পাকিস্তানের মানুষ তো বাংলা বোঝে না, তারা তো আর আমাকে এসে গালাগালি দিচ্ছে না। তাহলে তোমরা যারা বাংলা বোঝো, তোমরা কেন এসে আমাকে গালাগালি দিচ্ছ? আমি ভারতের সাপোর্টার, এখন ভারতের বন্ধু আফগানিস্তান, আমি আফগানিস্তানের সাপোর্টার। তুমি পাকিস্তানের সাপোর্টার, ঠিক আছে, তুমি পাকিস্তানের সাপোর্ট করে যাও, কিন্তু তুমি আমাকে গালি দেওয়ার মানে তোমাকে এই রাইটটা কে দিছে? কেউ তো দেয় নাই, তো তুমি কেন গালি দেবা? সুস্থ স্বাভাবিকভাবে যাদের জন্ম হয় তারা কখনো এই বিষয়ে গালাগালি করতে পারে না। তোমার জন্ম নিয়ে সন্দেহ আছে, তুমি এখনই তোমার মা বাবার কাছে জিজ্ঞাসা করো, মা কোনো ব্যাপার স্যাপার আছে নাকি, তাহলে বুঝতে পারবা যে আসলে কাহিনীটা কি। পাকিস্তান আর আফগানিস্তান সারা রাত ধরে আজকে তুমুল সংঘর্ষ হয়েছে। পাকিস্তান দাবি করছে আফগানিস্তানের অনেক সেনা ঘাঁটি তারা মানে বর্ডারের যে ঘাঁটিগুলো থাকে সেগুলো তারা দখল করেছে। অন্যদিকে আফগানিস্তান বলেছে পাকিস্তানের অনেকগুলো ঘাঁটি উড়িয়ে দেওয়া হয়েছে এবং আটান্ন জন পর্যন্ত নাকি তারা খতম করে দিয়েছে। এবার এক জায়গায় দেখলাম আটত্রিশ জন। দেখ নিউজ তো এক এক সময় এক এক রকম হতে পারে, জানি না, বাট সারা রাত যে একটা গ্যাঞ্জাম, একটা গোলাগুলি হয়েছে, এটা সত্যি কথা। এখন ভাই ভারত সবেমাত্র আফগানিস্তানের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক স্থাপন করেছে, তাতেই যদি আফগানিস্তান এরকম মানে জ্বলে উঠতে পারে, তাহলে যদি ভারত তাদেরকে আর্থিকভাবে সামরিকভাবে সহযোগিতা করে, অস্ত্রশস্ত্র দিয়ে সহযোগিতা করে, তাহলে আফগানিস্তানের তালেবানরা কি করতে পারে? হ্যাঁ, ভারতবাসী চাইবে পাকিস্তান শেষ হয়ে যাক, আর তার জন্য তারা যে কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করতে রাজি। যেমন এরা আফগানিস্তানের সাথে বন্ধুত্বপূর্ণ স্থাপন করেছে। এখন দেখা যাক আস্তে আস্তে এই অবস্থা কোথায় গিয়ে দাঁড়ায়।